স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবর বিস্তারিত। উদ্বেগজনক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায়ের একশো সাতাশ কর্মকর্তার সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে এই বৈঠক হবে। এদিকে প্রধান উপদেষ্টা চীন সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে চায় সরকার।
এখানে ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন।
রবিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের কমিশনার,
এ সময় উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ রয়েছে। এই পরিস্থিতিতে বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা।
একশো সাতাশ জন কর্মকর্তা আগামীকাল এই বিশেষ মিটিংয়ে, বিশেষ সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন, যেখানে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ে সরকারের যে দিক নির্দেশনা সেগুলো পুলিশ অফিসারদেরকে জানাবেন এবং মাঠ পর্যায়ে তাদের অভিজ্ঞতাও শুনবেন।
প্রেস সচিব শফিকুল আলম জানান, ছাব্বিশে মার্চ চার দিনের সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা।
স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন স্টুডেন্টদের জন্য এবং পিকিং ইউনিভার্সিটি, আপনি জানেন পিকিং ইউনিভার্সিটি চায়নার খুবই নাম করা একটা গ্লোবাল র্যাঙ্কিংয়েও এটা প্রায় টপ টেনের মধ্যে থাকে।
দেশটির প্রেসিডেন্টের সাথে বৈঠক ছাড়াও হাইনান প্রদেশে বিএফএ সম্মেলনে বক্তব্য দেবেন ডক্টর ইউনূস। এছাড়া পিকিং বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করবেন এবং সেখান থেকে তাকে অনারি ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে।
তো এই Peking University at the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট অনারে ভূষিত করবেন।
প্রধান উপদেষ্টার সফরে দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় সরকার।
এছাড়া এটা স্যারের এই চাইনিজ চায়নার সফরটা হবে হচ্ছে এটা প্রথম ওনার বাইল্যাটারাল সফর চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে আঠাশ তারিখে। একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কিভাবে Bangladesh এ রিলোকেট করা যায়, যাতে Bangladesh একটা এমার্জিং একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হয়। আমরা ম্যানুফ্যাকচারিংয়ে একটা বিপ্লব ঘটাতে চাই ইন্টারিম গভর্নমেন্ট।
তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার Bangladesh কে বৈশ্বিক ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তুলতে চায়।
এটার আলোকে দেখেন চিটাগাং পোর্টকে আমরা এফিসিয়েন্সি খুব ভালো হয়, অনেক বড় বড় কোম্পানি Bangladesh এ আসবে।
এ লক্ষ্যে চীনের কারখানাগুলোকে কিভাবে Bangladesh এ স্থানান্তর করা যায় সে বিষয়টি গুরুত্ব পাবে সফরে।
তো সে আলোকে চাইনিজ কোম্পানিগুলোকে তারা এখন গ্লোবাল লিডার অনেক ক্ষেত্রে, তাদেরকে আহ্বান করা হবে যাতে Bangladesh এ ইনভেস্ট করে। আর একটা জিনিস আজকে China Chinese Ambassador বলেছে।
Ajit Sarkar, D B C news, Dhaka.
অন্তর্বর্তী সরকার এ পর্যন্ত ছয় হাজার দুইশো দুইটি রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত এ সংক্রান্ত কমিটি মাঠ পর্যায়ের ছয় হাজার দুইশো পঁচানব্বইটি মামলা পরীক্ষা নিরীক্ষা করে। সেখান থেকে ছয় হাজার দুশো দুইটি মামলা রাজনৈতিক হয়রানিমূলক বিবেচনায় প্রত্যাহারের সুপারিশ করে। মাঠ পর্যায়ের প্রস্তাব বিবেচনায় এরই মধ্যে আইন মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে আটটি সভা করেছে কেন্দ্রীয় কমিটি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিরপরাধ ব্যক্তি ও রাজনৈতিক নেতাকর্মীদের হয়রানি থেকে রেহাই দিতেই স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের যৌথ এ কার্যক্রম চলমান থাকবে।
ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ধর্ষণ শব্দটি ব্যবহার না করার অনুরোধের মাধ্যমে বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন, এমন অভিযোগ করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি মনে করেন, বিষয়টি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। এক মানববন্ধনে ইফতেখারুজ্জামান পুলিশ কমিশনারকে বক্তব্য প্রত্যাহারের অনুরোধ জানান। বলেন, যেই প্রতিষ্ঠানের ওপর নারীর অধিকার হরণের প্রতিরোধ করার দায়িত্ব, সেই সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মুখে এমন অনুরোধ দুঃখজনক। ইফতেখারুজ্জামান মনে করেন, এর মাধ্যমে ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করা হয়েছে। এ সময় তিনি দায়িত্বশীল ব্যক্তিদের নারী বিরোধী কথা না বলার আহ্বান জানান। এদিকে ধর্ষণ শব্দ নিয়ে পুলিশ কমিশনারের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়।
পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যখন বলে ধর্ষণ শব্দটা ব্যবহার না করার জন্য গণমাধ্যম আপনাদেরকে যখন অনুরোধ করে, তখন আমাদের অবাক হতে হয়, আমাদের তাদের তাদের প্রতি তাদের এই অবস্থানের প্রতি ঘৃণা প্রকাশ করতে হয়। ডিএমপি কমিশনার বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছে, ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করে দিচ্ছে, যে কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। তার এই বক্তব্য প্রত্যাখ্যান করা উচিত।
শুধু জাতিসংঘ মহাসচিবের আশ্বাসে রোহিঙ্গা সংকটের সমাধান দেখেন না আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। অংশীজনদের সঙ্গে আলোচনা না করে শুধু মুখের কথায় চিড়ে ভিজবে না বলে আশঙ্কা রয়েছে। আর রাজনৈতিক সংকট উত্তরণে জাতীয় ঐক্যমত্যের কথা এলেও পতিত আওয়ামী লীগের সম্পৃক্ততা জনগণ মানবে না বলে মনে করেন রাজনীতিকরা।
চার দিনের সফর শেষে ঢাকা ছেড়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। যাওয়ার আগে আশ্বাস দিয়ে গেলেন শান্তি বজায় রাখতে জাতিসংঘকে Bangladesh সরকার এবং জনগণের এক নম্বর সহযোগী হিসেবে গণ্য করার। গুতেরেসের সফরে গুরুত্ব পেয়েছে Bangladesh সরকারের চলমান সংস্কার প্রক্রিয়া ও রোহিঙ্গা সংকট। ঘুরে ফিরেই আলোচনায় আসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সব রাজনৈতিক দলের ঐক্যের বিষয়টিও। রোহিঙ্গা সংকট উত্তরণকে গুতেরেস বিশেষ গুরুত্ব দিলেও বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘের কাছে বিষয়টির সমাধান খুব একটা আশা করা যায় না।
যে সমস্যা সেটা জাতিসংঘের মাধ্যমে সমাধান করা যাবে।
কারণ হিসেবে তারা বলছেন, রোহিঙ্গাদের মানবিক সহায়তা নিয়ে জটিলতা দেখা দিয়েছে, যা থেকে উত্তরণ ততটা সহজ হবে না।
এটা সমাধান করতে হলে চীন একটা বড় স্টেক হোল্ডার, ভারত একটা স্টেক হোল্ডার, যেহেতু তারাও নেবারিং কান্ট্রি, জাপান, যুক্তরাষ্ট্র, তাদের ক্ষমতা আছে। একেবারে প্রথম থেকেই যদি জাতিসংঘের উপরে যাচ্ছি, তৎমধ্যের সাথে কথা বলছি না, চীনের সাথেও অত গুরুত্ব দিচ্ছি না বা ভারতকেও গুরুত্ব দিচ্ছি না রোহিঙ্গার ব্যাপারে, তাহলে তো আমি সমাধানে যেতে পারবো না, আরও দেরি হয়ে যাবে।
আর জাতীয় ঐক্যমতে পতিত আওয়ামী লীগের সাথে সংলাপের সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপি বলছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পর এমনটা জনগণ মেনে নেবে না।
এটা ঠিক নয়। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা গঠিত হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
এই দেশের আপামর জনসাধারণ আওয়ামী লীগকে বিতাড়ন করেছে, এই ফেসিস্টদেরকে বিতাড়ন করেছে একটা ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে। সেই ঐক্যটা তো হয়েছে আওয়ামী বিরোধী, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। তো এখানে ঐক্য তো আওয়ামী লীগের সাথে হতে পারে না।
সুষ্ঠু নির্বাচন ও জাতীয় ঐক্যের গুরুত্ব দেশের অভ্যন্তরীণ বিষয়। তবে গবেষণায় দেখা গেছে দেশের রাজনীতিবিদদের সংখ্যা মাত্র দুই শতাংশ। তাই প্রকৃত রাজনীতিবিদরা এগিয়ে না এলে জনগণ খুব একটা সুফল পাবে বলে মনে করেন না বিশ্লেষকরা।
আমাদের রাজনীতিবিদ তো ঢাকায় বসে থাকে, তো ঢাকায় বসে থাকে যারা সেরা রাজনীতিবিদ বলা ঠিক হবে না। এরা মূলত ব্যবসায়ী, ব্যবসার কারণে।
Mahfuza Brishti, D B C news, Dhaka.
প্রায় নয় মাস পর পৃথিবীতে ফেরত আসছেন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। তাদের ফেরাতে মহাকাশের উদ্দেশ্যে চার নভোচারীকে নিয়ে রওনা দেয় ইলন মাস্কের মহাকাশযান স্পেস এক্স ক্রু টেন। স্থানীয় সময় রবিবার মহাকাশে পৌঁছেছে মিশনটির ফ্যালকন নাইন রকেট। সবকিছু ঠিক থাকলে বুধবার পৃথিবীতে ফিরে আসতে পারেন দুই নভোচারী।
নাসার দুই নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর তারা আট দিনের পরীক্ষামূলক মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয় গত বছরের পাঁচই জুন। ব্যবহার করে বোয়িংয়ের মালিকানাধীন মহাকাশযান স্টারলাইনার। শুরু থেকেই তাদের অভিযান ঘিরে মহাকাশযানটির যান্ত্রিক ত্রুটির কারণে দেখা দেয় বিপত্তি। মহাকাশযানে একে একে কেটেছে প্রায় নয় মাস। এবার তাদেরকে পৃথিবীতে ফিরিয়ে আনতে স্থানীয় সময় শুক্রবার নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেয় ইলন মাস্কের স্পেস x crew ten মিশনের Falcon nine rocket.
So excited for her. I, I never forget that that first moment. And
এরই মধ্যে আন্তর্জাতিক স্পেস স্টেশন আইএসএস এ গিয়ে পৌঁছেছে মহাকাশযানটি। নাসা জানায়, এই মিশনে রয়েছেন চার নভোচারী। তারা হলেন এন ম্যাকক্লেইন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ সংস্থার নভোচারী তাকুয়া Onishi ও রুশ নভোচারী Kirill Peskov.
I actually used A I for some initial inspiration, and then a human artist perfected the design. So it's a ten-sided patch, and there you can see it, another station's node two forward docking port.
সবকিছু ঠিক থাকলে আসছে বুধবার dragon ক্যাপসুলে করে Sunita Williams ও বুচ উইলমোরের পাশাপাশি ফেরত আসবেন নিক হেগ এবং Alexander গুরবুনভ।
Um, they will conduct a series of leak checks.
এরপরই ওই মিশনে স্থলাভিষিক্ত হবেন ওই চার নভোচারী। Hasna Akter, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।